ঈদের জন্য পাকিস্তানি ড্রেস, Aarong ড্রেস নাকি অন্য কোনো ব্র্যান্ড থেকে শপিং করেছি, আর এবার ঈদে কেমন কালেকশন এসেছে সবকিছু ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। So welcome to my Eid shopping vlog. আমার মোটামুটি ঈদের শপিং অনেক আগে থেকেই শুরু হয়েছিল, কাজের ফাঁকে প্রায়ই বের হয়েছিলাম। আমার শুরু থেকেই ফার্স্ট প্রায়োরিটি লিস্টে ছিল একটা পাকিস্তানি ড্রেস কিনা। অনলাইনে তো অনেক অনেক পাকিস্তানি ড্রেস দেখা হয়, বাট মার্কেটে যেয়ে কেনার একটাই উদ্দেশ্য, কোয়ালিটি চেক করে দেন কিনতে পারি আর কেমন প্রাইস রেঞ্জ সেটাও বুঝতে পারি। আনস্টিচ কালেকশনের মধ্যে বিন হামিদ বাই রানার্সের অনেক অনেক কালেকশন দেখলাম, এগুলোর মধ্যে অনেক কালার ভ্যারিয়েশনও ছিল, বাট একটু ডিপ কালার হওয়াতে তেমন একটা ভালো লাগছিল না। পাশাপাশি দেখলাম পাকিস্তানি লনেরও বেশ কিছু ড্রেস এসেছে, এগুলোও সব আনস্টিচ এবং এগুলোর সাথে প্যাচেসও অ্যাড করা থাকে। এরপর আমার চোখে পড়লো অনলাইনে সে ভাইরাল ড্রেসটা। এইটার এতটা পরিমাণে কপি, মাস্টার কপি বের করেছে, আমার মনে হয় না যে এটা কখনো কেনার আমার ইচ্ছা হবে। ট্রাস্ট মি, যেটা অরিজিনাল সেটা কিন্তু এমনি সামনাসামনি খুবই খুবই সুন্দর, বাট এটার কপি বের করে এটার উপর থেকে একদম রুচিটা নষ্ট করে ফেলেছে। আর শুধু সেটাই না, অনেক অনেক ভাইরাল ড্রেসেস দেখলাম, আর এগুলো কিন্তু সবই অরিজিনাল, একটাও কপি বা মাস্টার কপি না। মার্কেটে গেলে না পাকিস্তানি এত এত ড্রেসেস কালেকশন দেখে লিটারেলি কনফিউজড হয়ে যায় যে কোনটা ছেড়ে কোনটা নিব, কোনটা বেশি সুন্দর, কোনটা বেশি ইউনিক। এসব ভাবতে ভাবতে অনেক অনেক দোকান ঘোরা হয়ে যায়, আবার সময়ের সময়ও নষ্ট হয়ে যায়। এখন যে স্টোরটাতে আছি এটার মধ্যে যে অর্গানজার কালেকশনগুলো ছিল পাকিস্তানি, প্রত্যেকটাই আমার কাছে খুবই ভালো লেগেছে। আমি একদম জুম করে তোমাদেরকে দেখিয়ে দিই। সামনাসামনি ড্রেসগুলো দেখতে কিন্তু খুবই ক্লাসি, আর এগুলো আমি অনলাইনেও দেখেছি বেশ প্রাইসের, ইভেন তারাও কিন্তু অনেক বেশি প্রাইস রাখে, তোমাদের একটু দামাদামি করতে হবে। অলরেডি হয়তো তোমরা অনেক ভাইরাল ভিডিওতে দেখেছো যে পাকিস্তানি কত কম প্রাইসে তারা ড্রেসগুলো কিনে এনে কত বেশি দামে সেল করছে। সারা বছরে জামা কাপড়ের দাম এত বেশি না থাকলেও ঈদ টাইমে এই জিনিসটা লক্ষ্য করা যায় যে জামা কাপড়ের দাম হুটহাট বেড়ে যাচ্ছে। তাই আমি তোমাদেরকে বলবো যে তোমরা যদি একটু বার্গেনিং স্কিলটা ভালো না রাখো, ঠকে যাওয়ার সম্ভাবনা আছে। পাশে আরেকটা শপে গেলাম, সেখানে আমাদের বিন হামিদ বাই রানার্সের এই ড্রেসটা কিছুটা ভালো লাগে, কারণ এটার ওড়নাটা একটু কন্ট্রাস্টে ছিল। ড্রেসটার ডিটেলিংটা আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে কালারটা কেমন যেন আসছে, এটা কিন্তু মভিশ পিঙ্ক টাইপের একটা কালার। সবটা লাইটিং ঠিক না থাকার কারণে ড্রেসের যে অ্যাকচুয়াল সুন্দর কালারটা সেটা কিন্তু ক্যামেরা ক্যাপচার করতে পারছে না। এই ড্রেস নিয়েছি টোটাল দুইটা, কার জন্য নিয়েছি এখন বলবো না। নেক্সট আমরা আরো কিছু কালেকশন দেখি। বেসিক্যালি পাকিস্তানি লনের মধ্যে কমফোর্টেবল থ্রি পিস খুঁজছিলাম যাতে করে ঈদের দিন সকালে পরা যায়, বাট একটাও মন মতো পাচ্ছিলাম না। প্রত্যেকটা শপেই একটা জিনিস কমন যে অর্গানজার মধ্যে ছিল বা শিফনের মধ্যে ছিল, আর ওগুলোর মধ্যে অনেক কালারের ছিল, অনেক ডিজাইনের ছিল, বাট একটাও চোখে লেগে থাকবে বা ঈদের মেইন ড্রেস হবে এরকম একটাও পেলাম না। শুধু পাকিস্তানি ড্রেস না, পাকিস্তানি ড্রেসের পাশাপাশি ইন্ডিয়ান অনেক ড্রেসও উঠেছে, সিল্কের ড্রেসগুলো দেখলাম। তার পাশাপাশি দেখলাম যে ইন্ডিয়ান যে লাকনো ড্রেসগুলো অনেক ট্রেন্ডিং বা ভাইরাল ছিল সেগুলোও আছে। এরপর পাশে মার্কেটটাতে গেলাম, সেখানে হচ্ছে এলাফের একটা ড্রেস পছন্দ হয়। এটা কিন্তু এলাফের master copy, not the real one. ঈদের দিন সকালে পরার জন্য পারফেক্ট, বাট এটার প্রাইস ওরা চেয়েছে আঠাইশশো টাকা, যেখানে অনলাইনে আমরা প্রায় দেখি যে দুই হাজার বাইশশো টাকার মধ্যে মাস্টার কপিগুলো সেল করে। প্লাস ওরা বলেছে এটা নাকি ফিক্সড প্রাইস, সো আমার কাছে প্রাইসটা বেশি মনে হয়েছে, এজন্য আমি আর নিইনি। সেদিন এভাবে টুকটাক শপিং করতে করতে আমাদের প্রায় রাত দশটা বেজে যায়। তার পরের দিন আবার বের হয়ে যাই। পরের দিন আমরা ডাইরেক্ট চলে গিয়েছিলাম Aarong-এ।
এবার ঈদে Aarong-এর যে জুতাগুলো আমার কাছে পার্সোনালি একদমই ভালো লাগেনি, বাট তাদের ক্লাচগুলো আমার সবসময় ভালো লাগে। সো প্রথমে আমি এগুলো চেক করছিলাম, তারপর চলে গেলাম ড্রেসের সেকশনে। একটা কথা আমার মানতেই হয়, এবার Aarong-এর যে ড্রেসের কালেকশনগুলো সেগুলো অনেক ভালো ভালো বের করেছে। নর্মালি সারা বছর যে ড্রেসগুলো বের করে রাখে সেগুলো অনেকগুলো ড্রেসই আছে যে ড্রেস অনুযায়ী প্রাইসটা আমার কাছে অর্ধিত মনে হয় না, একটু বেশিই লাগে। বাট এবার সবগুলো কালেকশন অবশ্যই না, কিছু কিছু এমন ড্রেস আছে মানে ড্রেস অনুযায়ী প্রাইসটা আমার কাছে জাস্টিফাইড লেগেছে। আর এবার যে পরিমাণের ভিড়, আল্লাহ! এই যে ভিডিওগুলো তোমরা দেখছো ভাবছো যে আশেপাশে মানুষ নেই, আশেপাশে কিন্তু প্রচুর মানুষ, বাট আমি ভিডিওগুলো ক্রপ করে করে কেটে দিয়েছি। এখন থেকে যে ড্রেসগুলো আমি তোমাদেরকে দেখাবো এখানে প্রায় ড্রেস আছে, আমার অনেক ভালো লেগেছে, স্পেশালি এই নিয়নটা। এটা ডিজাইন প্যাটার্নটা আমার কাছে একটু পাকিস্তানি এথনিক টাইপের মনে হয়েছে। পাকিস্তানি এথনিকগুলো প্রাইসও একটু বেশি হয়, যারা কিনো তারা জানো অবশ্যই, বাট প্রাইস অনুযায়ী যে ড্রেসটা আমার কাছে ভালো লেগেছে সেটা হলো এইটা। এটা প্রাইস ছিল অনলি চৌত্রিশশো সামথিং। অনেস্টলি আমি ভেবেছিলাম এটা প্রাইসটা মনে হয় আরো বেশি হবে, বাট জামাটা যেহেতু এত সুন্দর এটা প্রাইসটাও আমার কাছে অ্যাফোর্ডেবল লেগেছে। বেশিরভাগ ক্ষেত্রেই আছে অনেকেরই ফার্স্ট প্রায়োরিটি লিস্টে Aarong থাকে, কারণ তারা Aarong-এর ড্রেসটা পরতে অনেক বেশি কমফোর্টেবল ফিল করে এবং ড্রেসগুলো কটনের মধ্যে, বাট আপনারা এটা যতই ওয়াশ করেন না কেন এগুলো রং ওঠার পসিবিলিটি থাকে না। ওদের একপাশে কিছু প্যান্টের কালেকশনও দেখলাম, অনেকগুলো কালেকশন ছিল, বাট আমার সবগুলো ভিডিও নেওয়া হয়নি। প্যান্টের কালেকশনগুলো খুবই সুন্দর, যারা ওয়ান পিস কিনছে মেবি তাদের সাথে পেয়ার আপ করে নিতে পারবে। আর কিছু কিছু ড্রেস ছিল ডিটেলিং যে ওয়ার্কটা সেটা আমার কাছে ভালো লেগেছে। যখন আমি ড্রেস কাস্টমাইজ করব মেবি আমি ওই আইডিয়াগুলো কাজে লাগাবো। Aarong থেকে ডাইরেক্ট চলে গেলাম সারাতে। প্রতি বছর যেহেতু সারা থেকে পাঞ্জাবিটা নেওয়া হয়, সারার পাঞ্জাবির কালেকশন আমার কাছে খুবই ভালো লাগে, বাট এবার কি হলো জানি না। গত বছর ঈদে পাঞ্জাবি কিনতে এসে যে কালেকশনগুলো দেখেছি এবারও দেখলাম সেম ওগুলোই উঠিয়ে রেখেছে। জাস্ট দুই তিনটা ডিজাইন দেখলাম যে একটু ভিন্ন আছে, সেখান থেকে আমি একটা পিক করেছি। কোনটা নিয়েছি আমি কিন্তু এক্স্যাক্টলি বলবো না, যেহেতু ছোটকালে সবসময় শুনতাম ঈদের ড্রেস দেখিয়ে দিলে নাকি ঈদ শেষ হয়ে যায়, তাই ছোটকালেও ঈদের ড্রেস তেমন একটা দেখাতাম না। সারা থেকে ডাইরেক্ট চলে গিয়েছিলাম স্বপ্নতে ঈদের গ্রসারি শপিং করতে। দেখো শপিং ব্যাগগুলো ক্যারি করতে হচ্ছে, গ্রসারি শপিংও ক্যারি করতে হচ্ছে, মানে একই দিনে শপিং করলে এটাই ঝামেলা, অনেক কিছু হাতে পোজাবে নিয়ে যেতে হয়। গ্রসারি শপিং শেষে তাড়াতাড়ি বাসায় চলে গেলাম। আজকের ভ্লগ এইটুকুই। Thanks for watching. নতুন ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করবে। টাটা।